আর যদি ডাউন ট্রেন্ড হয় তাহলে lower high lower low lower high lower low, এইভাবে মার্কেট যায়।
হুম হুম
তো এইটা যেহেতু আপ ট্রেন্ড ছিল, সো আপনি যেটা ড্র করছেন সেটা একটা ভ্যালিড registance ছিল এবং registance ব্রেক করার পরে এটা একটা ভ্যালিড চক হয়েছে, সরি একটা ভ্যালিড কি বলে এটা বস হয়েছে।
হুম হুম হুম
বস হওয়ার পরে এটা নিউ একটা হাই তৈরি করছে।
আচ্ছা
নিউ হাই তৈরি করার পরে এইটা সে আবার কি করছে, নিচে একটা যে support ছিল সে support টাকে আবার ব্রেক করে নিচে চলে আসছে, একটা ভ্যালিড চক হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা
যেটাকে আমরা বলি যে মার্কেট স্ট্রাকচার শিফট।
হুম
মার্কেট আগে ছিল আপ ট্রেন্ড, এখন হয়ে গেছে এটা ডাউন ট্রেন্ড। সো আমরা যদি এখন ট্রেড নেই এখান থেকে, আমরা দেখব যে এখন ডাউন ট্রেন্ড অনুযায়ী আমাদের পিওয়াই কোনটা আছে, অথবা আমাদের এখানে ভ্যালিড কি বলে এটা জোন কোনটা আছে, সেই জোন থেকে আমরা এখন সেল খুঁজবো।
আচ্ছা
এখন আর আমরা বাই খুঁজবো না, যেহেতু এখানে আমাদের বাই ট্রেন্ডটা এখন ইনভ্যালিড হয়ে গেছে, এখন সম্পূর্ণ ট্রেন্ডটা সেল হয়ে গেছে, সেলে চলে আসছে।
আচ্ছা, এখন আমরা যদি, হ্যাঁ ভাই আমি একটু বলি, হ্যাঁ ধরেন আমরা যদি এই পর্যন্ত মার্কেট চিন্তা করি তাহলে দেখেন এখানে মার্কেটটা সুন্দর একটা ব্রেকআউট দিয়েছে। তাহলে আমরা কি যদি মানে আমরা তো বায়ার চিন্তাই করতাম যে এখানে আসছে মার্কেট, এখান থেকে এসে সে নতুন একটা হাই ক্রিয়েট করবে, কিন্তু আনফরচুনেটলি কি হয়েছে, মার্কেটটা এখান থেকে সে প্রিভিয়াস যে লোটা ছিল সেটাকে ব্রেক করে ফেলছে।
জি
তো তার মানে কি আমার মানে যে ট্রেন্ডটা ছিল এটা কি হয়েছে, ইনভ্যালিড হয়ে গেছে, রাইট?
জি জি, এক্স্যাক্টলি এটাই বলছিলাম আমি।
সবাই কি মানে বুঝতে পারছেন এই যে ভাই যেটা বললো যে ইনভ্যালিড, তাহলে কি আমার মানে বলতে হবে যে ইনভ্যালিড আর ভ্যালিড কোনটা? ভাই কিন্তু সুন্দরভাবে এক্সপ্লেন করে দিছে যে ভ্যালিড কোনটা এবং ইনভ্যালিড কোনটা এবং কখন ইনভ্যালিড হয়েছে। ঠিক সেম ভাবে আপনি মানে একই জিনিস তো প্রত্যেকটা কারেন্সিতে প্রত্যেকটা পেয়ারে হচ্ছে সেম ভাবেই চলে। এটা আপনি এটা হয়তো বাই ট্রেন্ডে ছিল আর এটা কি সেল ট্রেন্ডে চলে যায়। যে ওই ট্রেন্ডে গেল কি মার্কেট যখন আমার কি শিফট করে ফেলে, অর্থাৎ প্রিভিয়াস যে লো বা প্রিভিয়াস যে হাইটা থাকে ওটা যখন ব্রেক করে ফেলে তখন আমাদের কি হয়ে যায়, মার্কেট শিফট হয়ে যায়। সো যখনই আমাদের মার্কেটটা শিফট হয়ে যাবে তখন আমাদের যে ট্রেন্ডটা থাকে সেই ট্রেন্ডটা কি হয়ে যায়, ইনভ্যালিড হয়ে যায়। অর্থাৎ আমরা যদি তখন বাইয়ের জন্য ওয়েট করি বা নতুন একটা বাই নেওয়ার জন্য রেডি থাকি, তখন আমরা আর কি করব, বাই নেওয়ার জন্য খুঁজবো না, তখন আমরা এখান থেকে হচ্ছে সেল নেওয়ার জন্য খুঁজবো, যেহেতু আমার শিফট হয়ে গেছে। এখন শিফট হওয়ার সাথে সাথেই কি আমি ঢুকে যাব না, এখানে এই যে শিফট হয়েছে, কিন্তু শিফট হওয়ার পরে কি মোস্ট অফ the time আমাদের মার্কেট দেখবেন আপনি এখান থেকে নতুন আরো একটা হাই জেনারেট করছে। এখন এই যে হাই জেনারেটটা করবে এন্ড এটার পিছনে রিজনটা কি বা কোন জায়গা থেকে আসলে এই ধরনের হাইটা ক্রিয়েট করে, তো এটা তো উচিত ছিল যে এখান থেকে মার্কেটটা কি হওয়ার, মানে এখান থেকে এই পর্যন্ত আইসা মার্কেটটা নতুন একটা লো ক্রিয়েট করবে, কিন্তু অনেক সময় কি হয় এখান থেকে মার্কেটটা নতুন আরো একটা হাই ক্রিয়েট করে। তো এই জায়গাটা যদি আমরা একটু বের করতে পারি বা এই জায়গাটা যদি আমরা ধরতে পারি, তাহলে আমাদের ভ্যালিড ট্রেন্ড বা আমাদের যে যে এসএল এর প্রবলেমটা, এই প্রবলেমটা কি আমাদের মানে একটু কমবে না? মানে আপনারা যারা আছেন এখানে সবাই তো কম বেশি টুকিটাকি জানেন, এখানে যারা আছেন আমি মনে করি পার্সোনালি মিনিমাম 6 মাস 1 বছর ধরে সবাই আছেন, কম বেশি সবাই জানেন। আপনাদের ওপিনিয়ন থেকে আপনারা কি বলেন যে এই যে যে মানে ইয়াটা হইলো, তারপরে আপনি আসলে কি দেখেন মার্কেটে, মার্কেটের সিনারিওটা বেসিক্যালি কি হয়? যে আপনি দেখলেন যে মার্কেট শিফট হয়েছে, হয়তো আপনি শিফট হওয়ার সাথে সাথে কি করছেন, একটা এন্ট্রি নিয়ে নিছেন বা একটা কি করছেন, এন্ট্রিতে জাম্প করছেন, কিন্তু কি হলো market end of the day market কি করলো, এই যে আপনি এখানে হয়তো এসএল দিয়েছিলেন, এটার উপরে দিয়েছিলেন অথবা এটার উপরে দিয়েছিলেন, যদি আপনি এখান থেকে এন্ট্রি নেন তাহলে আপনি এখানে এসএল দিয়েছেন, আর যদি এখানে কোনো অর্ডার ব্লক বা এরকম এফবিজি পান হয়তো এখান থেকে আপনি এন্ট্রি নিয়েছিলেন, নেওয়ার পরে কি হয়েছে, এখান থেকে এসএল হিট করছে। এটা কি আপনারা কি ফেস করেন এই ধরনের প্রবলেমগুলা?
ভাইয়া এখান ম্যাক্সিমাম এই জিনিসটাই ঘটে, ঠিক আছে? আমাদের যখন আমরা দেখি যে একটা মার্কেট শিফট হয়ে গেছে, তো আমরা চিন্তা করি যে এখন মার্কেট নিচেই যাবে, কিন্তু মার্কেট আবার সে নতুন একটা হাই তৈরি করে। এটা হচ্ছে আপনি যেটা শিখাইছেন বা অন্যদের কাছ থেকে যেটা শিখছি, আরো অনেক মেন্টরের কাছ থেকে শিখছি, সেটা হচ্ছে এটা সম্পূর্ণ লিকুইডিটির একটা বিষয় যে নিচে অনেকে বাই নিয়ে রাখছে। এই যে যে একটা লো, ছোট্ট একটা কি বলে হায়ার লো ছিল, ছোট্ট একটা, যদি আমি স্ট্রাকচারটাকে আবার ছোট ছোট ধরি, রিসেন্ট যে হায়ার লো ছিল সেটার নিচে কিন্তু অনেকেই বাই নিয়ে রাখছে, অনেকেই বাই নিয়ে রাখছে।
মানে আপনি বলতেছেন মানে এই যে পুরো জোনটার কথা কি বলতেছেন, তাই তো?
না না, ওই যে আপনি যে নিচে দাগটা দিচ্ছেন না একটা, হ্যাঁ হ্যাঁ, এই যে একটা ছোট্ট আরো উপরে, আরো উপরে যেখান থেকে মার্কেটটা উঠছে রিসেন্টলি,
আচ্ছা দাগ দিছি যেটা ওই লোটা আপনি ধরছেন। আচ্ছা
হ্যাঁ, এইখান থেকে কিন্তু অনেকেই বাই নিয়ে রাখছে। সো মার্কেট কি করছে, এই যে যারা যারা বাই নিয়ে রাখছে তাদের এসএল এর জন্য এখানে আসছে, ওই এক্সেলটা খাইলো, লিকুইডিটি সুইপ করলো, তারপর মার্কেট আবার সে উপরে চলে যেতেছে। যদি এখান থেকে মার্কেট আসলেই একটা ভ্যালিড চক হয়ে থাকে তাহলে সে আবার উপর থেকে থেকে আবার নিচে আসবে, আর যদি এটা আসলে লিকুইডিটির জন্য আসে সে আবার উপরে চলে যাবে।
যদি আমার এটা ভ্যালিড একটা ইয়া হয়ে থাকে তাহলে আমার মার্কেটটা কি এই জায়গা থেকে মার্কেটটা কি করবে, এই পর্যন্ত সে আসবে। কিন্তু যদি সে এটা ব্রেক করে ফেলে তখন আমরা কি চিন্তা করব যে সে নতুন একটা হাই ক্রিয়েট করার জন্য সে প্রস্তুত হচ্ছে। তখন কি আমরা মানে মোট কথা মার্কেটের যে মানে অ্যাকশন, প্রাইসের যে অ্যাকশন থাকে সেটা দেখে আমরা কি ধরতে পারবো যে আসলে মার্কেটের শিফটটা ভ্যালিড ছিল না ইনভ্যালিড ছিল।
এখন আমরা তো মানে পেন্ডিং অর্ডার, অনেকে কি করে, অনেকে মানে প্রিভিয়াস যে registance লেভেল বা support লেভেল থাকে, সো এই লেভেলগুলোতে তারা কি করে পেন্ডিং অর্ডার দিয়ে রাখে। হ্যাঁ, পেন্ডিং অর্ডার দিয়ে রাখলে কি হয় যে আপনি 5 টাইম পেন্ডিং অর্ডার দিয়েছেন, হয়তো 2 টাইম 3 টাইম আপনার কি হয়েছে কাজ করছে এবং বাকি সময় অনেক সময় কাজ করে না, এটা হয়। এটা কি হয়, কিন্তু আপনাকে যদি মানে উইনিং রেশিওটা আপনি যদি বাড়াতে চান, অর্থাৎ আপনার trading যে উইনিং রেশিওটা বৃদ্ধি করতে চান, তাহলে আপনাকে কি করতে হবে, মানে এন্ট্রি আসবে কমে, কিন্তু আপনি কি করবেন, উইনিং এন্ট্রি গুলো খোঁজার চেষ্টা করবেন। তারপরে হয়তো দুই একটা এসএল খাবে, এটা শুধু আপনার না, এটা প্রত্যেকেরই এই প্রবলেমটা হয়, এসএল খাবে। আপনি যদি এই মার্কেটে টিকে থাকতে চান, আপনার এসএল খাবে, কিন্তু এসএলটা আপনাকে কি করতে হবে, মানে ইজিলি ভাবে নিতে হবে যে হ্যাঁ এটা আমার বিজনেসের একটা পার্ট, আমার যেরকম ভাবে আমার কি হয় টিপি আমার হিট করে, ঠিক সেইভাবে আমার এসএলটা হিট করবে। কিন্তু আপনাকে অলওয়েজ কি করতে হবে, মাথায় রাখতে হবে যে আমার এসএল এর চেয়ে টিপিটা যেন বেশি হয়। আর যে রিস্ক ম্যানেজমেন্ট যে বিষয়টা, এখানে আমরা এন্ট্রির ক্ষেত্রে আমরা রিস্ক ম্যানেজমেন্টটা আমাদের কি করতে হবে, ফলো করতে হবে। যে আমি 5টা এন্ট্রি নিছি বা 10টা এন্ট্রি নিছি, 5টা এন্ট্রির মধ্যে আমার টিপি কয়টা খাইছে এবং এসএল কয়টা খাইছে, এবং এসএল খাইলে আমার সেটা 1:2 না 3, আমি কোন রেশিও ফলো করতেছি, সেটা কিন্তু আমাকে এন্ট্রি নেওয়ার আগে, অর্থাৎ যে কোনো আমরা একটা এন্ট্রি নিব, এন্ট্রি নেওয়ার আগে আমাকে সেই চিন্তাটা করতে হবে। আমাদের যেটা প্রবলেম হয় যে আমরা এন্ট্রি নেওয়ার পরে চিন্তা করি, মানে এন্ট্রি নেওয়ার পরে আমাদের মনে হয় যে হয়তো এটা এন্ট্রিটা ঠিক হয় নাই বা এন্ট্রিটা ঠিক হয়েছে, বা একটা কি মার্কেট এন্ট্রি নিতে চাইছেন বাট নেওয়ার পর নেন নাই, কিন্তু কি হয় মার্কেটটা হয়তো একটা বম করে একটা মানে আপনার ডিরেকশন অনুযায়ী চলে, তখন আমরা হয়তো আফসোস করি। এই জিনিসটা যেন না হয়, এই জন্য হচ্ছে আমরা কি করব, মার্কেটটা সুন্দরভাবে ড্র করব, ড্র করে হচ্ছে আমাদের যে জোনগুলো ফাইন্ড আউট করব, সেভাবে যদি আমাদের আসে তখন আমরা রিস্ক ম্যানেজমেন্ট ফলো করে আমরা কি করবো, এন্ট্রি নিব। সো সেখানে যদি এসএল খাই, ব্যাড লাক, খাইতেই পারে। তো এই জন্য আমরা কি মানে এন্ট্রিগুলো যেটা উইনিং রেশিও বেশি হয় সেটা ফলো করার চেষ্টা করব। কনসেপ্টটা বুঝতে পারছেন সবাই?
জি ভাইয়া।
বাকিরা যারা যারা আছেন?
জি বুঝতে পারছি।
তাহলে মানে মার্কেট যে ভ্যালিড আর ইনভ্যালিড, এই দুটা কি কনসেপ্টটা সবার ক্লিয়ার হয়েছে যে মার্কেটের স্ট্রাকচার? উনি কিন্তু সুন্দরভাবে আপনাদেরকে বলে দিয়েছে। উনি কিন্তু আমাদের হচ্ছে মানে পেইড ব্যাচের স্টুডেন্ট, তো উনি জয়েন করছে, খুবই ভালো লাগলো। তা এখন আপনারা যারা আছেন, এখন এই ভ্যালিড স্ট্রাকচার এবং এই স্ট্রাকচার সম্পর্কে একটু বলেন, আপনাদের কোনো কনফিউশন বা এই স্ট্রাকচারটাতে কি আছে, কোন জায়গায় লিকুইডিটি আছে, লিকুইডিটি সম্পর্কে কে কিরকম, কার কিরকম আইডিয়া আছে, বা লিকুইডিটি সম্পর্কে কে কতটুকু জানেন?
লিকুইডিটি কোথায় হয় আসলে, মার্কেটের কোন জায়গাগুলোতে লিকুইডিটি থাকে বা কোন জায়গাগুলোতে মার্কেট লিকুইডিটি নেওয়ার জন্য আসে। ওই যে ভাই যেটা বললো যে মার্কেটে কি করে, যে এখান থেকে আসছে, এখান থেকে এসে নতুন একটা হাই ক্রিয়েট করছে। এখন ভাই যে এখানে আসছে, এখানে কেন আসছে, এই যে জোনটুকু, এই যে জায়গাটুকু ছিল, এই জায়গাটুকুতে মার্কেট তো আসার দরকার ছিল না, মার্কেট তো এখান থেকে উঠতে পারতো, তো কেন আসলো? আর যদি এখান থেকে মার্কেটটা এই জায়গা থেকে সে না আসা, নতুন হাই ক্রিয়েট করার কথা ছিল এই পর্যন্ত, কিন্তু যদি মার্কেটটা এটা ব্রেক করে এই পর্যন্ত কেন যাবে, দেন হয়তো মার্কেট কি করবে, নতুন লো ক্রিয়েট করবে। এইটার রিজনটা কি? আপনারা তো মানে অনেকেই অনেক কিছু জানেন, আমি জানি যে এখানে যারা আছেন সবাই কম বেশি অনেক কিছু জানেন, একটু শেয়ার করেন, সমস্যা নেই। যারা আছে এখানে সবাই জানার জন্যই আসছে, যে যতটুকু জানে তার নলেজ শেয়ার করবে, এটা হচ্ছে মেইন এখানে ইয়াটা। যারা আছেন একটু বলেন, কি আছে? নজরুল ভাই আছে, তারপর হচ্ছে মোহাম্মদ আয়েশা আছে, মাহমুদ কি মোহাম্মদ আয়েস আয়েস, আচ্ছা, তারপর মুস্তফা ভাই আছে, একটু বলেন। আহসান হাবিব ভাই বলেন।
ভাইয়া আমি একটু বলেছিলাম বাইরে দেখি না, যে আপনি রিভার্সাল একটা ইয়ে দিয়েছেন,
ভাই আপনাদের কথা শোনা যাচ্ছে না, একটু কাইন্ডলি মানে একটু লাউডলি বলেন।
হ্যাঁ, ওই যে রিভার্সাল যে একটা।